কোন দেশের রেমিটেন্সে বাংলাদেশে কত টাকা করে রেট পাওয়া যায় তার প্রত্যেক দিনের আপডেট তথ্য জানিয়ে দেই। তাই এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিবেন, এমনটাই অনুরোধ রইল। ইউরোপীয় এক ইউরো একশত উনত্রিশ টাকা। ইউরোপ প্রবাসীরা বিকাশ অথবা নগদে পাবেন একশত আঠাশ টাকা পঁচাত্তর পয়সা, আর ক্যাশ পিক আপ করলে পাবেন একশত সাতাশ টাকা আশি পয়সা করে। ইউরোপ প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে পাবেন একশত আঠাশ টাকা একাত্তর পয়সা, এসি মানি ট্রান্সফারে একশত সাতাশ টাকা চল্লিশ পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত পঁচিশ টাকা চৌষট্টি পয়সা করে। ব্রিটেনের এক পাউন্ড একশত উনপঞ্চাশ টাকা ছিয়ানব্বই পয়সা দিচ্ছে এসিই মানি ট্রান্সফার, আর ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে একশত পঞ্চাশ টাকা তিরানব্বই পয়সা করে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে পাবেন ব্রিটেন প্রবাসীরা একশত ছেচল্লিশ টাকা ষাট পয়সা করে। সিঙ্গাপুরের এক ডলার সাতাশি টাকা চল্লিশ পয়সা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস। সিঙ্গাপুর প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে পাবেন সাতাশি টাকা তিয়াত্তর পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন পঁচাশি টাকা আটষট্টি পয়সা করে। ইতালির এক ইউরো একশত উনত্রিশ টাকা, অস্ট্রেলিয়ান এক ডলার আটাত্তর টাকা সাতচল্লিশ পয়সা, নিউজিল্যান্ডের এক ডলার একাত্তর টাকা সাতাশি পয়সা, কানাডিয়ান এক ডলার পঁচাশি টাকা দশ পয়সা, আমিরাত বা দুবাইয়ের এক দিরহাম বত্রিশ টাকা আঠারো পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস। আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে আমিরাত প্রবাসীরা পাবেন একত্রিশ টাকা বাহান্ন পয়সা করে। তাছাড়া ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে একত্রিশ টাকা নিরানব্বই পয়সা, ওয়াল স্ট্রিটে বত্রিশ টাকা পনেরো পয়সা, জয়লুকাসে বত্রিশ টাকা দশ পয়সা, লারি এক্সচেঞ্জে বত্রিশ টাকা করে। ইরাকের এক দিনার একানব্বই পয়সা, ওমানি এক রিয়াল তিনশত ছয় টাকা নয় পয়সা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস। আর বাহরাইনি এক দিনার তিনশত তেরো টাকা এক পয়সা দিচ্ছে জেন এক্সচেঞ্জ হাউস। আর বাহরাইন প্রবাসীরা বিএফসি মানি ট্রান্সফার পাবেন তিনশত বারো টাকা ছত্রিশ পয়সা করে। কাতারি এক রিয়াল বত্রিশ টাকা চৌত্রিশ পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস। আর কাতার প্রবাসীরা কাতার ন্যাশনাল এক্সচেঞ্জে পাবেন বত্রিশ টাকা চৌত্রিশ পয়সা, আলদারে বত্রিশ টাকা উনিশ পয়সা, আল মিরকাবে বত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা, আল জাজিরায় বত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা, ইস্টার্ন এক্সচেঞ্জে বত্রিশ টাকা তেত্রিশ পয়সা, আল জামানে বত্রিশ টাকা ছত্রিশ পয়সা করে। কুয়েতি এক দিনার তিনশত বিরাশি টাকা চল্লিশ পয়সা দিচ্ছে আলমোল্লা এক্সচেঞ্জ হাউস। কুয়েত প্রবাসীরা বিইসিতে পাবেন তিনশত বিরাশি টাকা চল্লিশ পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত বিরাশি টাকা চল্লিশ পয়সা করে।
ইন্ডিয়ান এক রুপি এক টাকা বিয়াল্লিশ পয়সা, মালয়েশিয়ান এক রিঙ্গিত চব্বিশ টাকা পঁচাশি পয়সা দিচ্ছে মার্চেন্ট ট্রেড এক্সচেঞ্জ হাউস। আর মার্চেন্ট ট্রেড থেকে ক্যাশ পিক আপ অথবা বিকাশ করলে পাবেন চব্বিশ টাকা সত্তর পয়সা করে। মালয়েশিয়ান প্রবাসীরা রিয়া মানিতে পাবেন চব্বিশ টাকা নব্বই পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে চব্বিশ টাকা উননব্বই পয়সা, অগ্রণী রেমিটেন্সে পঁচিশ টাকা বারো পয়সা, লুলু মানিতে চব্বিশ টাকা তিরানব্বই পয়সা, এনবিএল এ চব্বিশ টাকা পঁচাত্তর পয়সা, ম্যাক্স মানিতে চব্বিশ টাকা সত্তর পয়সা করে। সৌদির এক রিয়াল তিরিশ টাকা তিরানব্বই পয়সা দিচ্ছে বাংলাদেশের ইসলামী ব্যাংকে ব্যাংক থেকে পাঠালে, আর সৌদি সেন্ট্রাল ব্যাংক থেকে পাঠালে একত্রিশ টাকা আটত্রিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। সৌদি প্রবাসীরা বিনওয়ালায় পাঠালে তিরিশ টাকা পঁচাত্তর পয়সা, ফাউরিতে একত্রিশ টাকা বারো পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে একত্রিশ টাকা ষাট পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে একত্রিশ টাকা সাত পয়সা করে পাবেন। মার্কিন এক ডলার একশত সতেরো টাকা পঁয়তাল্লিশ পয়সা দিচ্ছে মানিগ্রাম, আর ওয়েস্টার্ন ইউনিয়নে দিচ্ছে একশত উনিশ টাকা বিয়াল্লিশ পয়সা করে। তাছাড়া ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে পাবেন একশত আঠারো টাকা ছিয়াত্তর পয়সা করে, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন মার্কিন ডলার প্রতি একশত ষোলো টাকা পঁচানব্বই পয়সা করে।